আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন Zahid real info channel আপনাদেরকে স্বাগতম। খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা অলরেডি থাম্বনেলে দেখে ফেলেছেন যে কি বিষয়টি নিয়ে কথা বলবো। আমি এই বিষয়টি আসলে কিভাবে সম্ভব সেটাই আমি আপনাদের মাঝে খুলে বলার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, যারা ভিডিওটি ক্লিক করছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আপাতত এই ভিডিওটা পুরোটা না দেখে আপনারা যাবেন না, আর ভিডিওতে সর্বোচ্চ ছড়িয়ে দেবেন সবার মাঝে। আজকের টপিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ইম্পর্টেন্ট সকল প্রবাসী ভাই ও বোনদের জন্য এবং দেশ থেকে যারা নতুন আসবেন তাদের জন্য, বিশেষ করে যারা নতুন আসবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কি বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা একটা প্রস্তাব দিতে যাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে, একটা খুবই সুন্দর এবং ভালো একটা প্রস্তাব দিতে যাচ্ছি, যেখানে দেশের জন্য ভালো হবে এবং দেশের মানুষের জন্য ভালো হবে, উভয়ের জন্য খুবই একটা সুন্দর একটা প্রস্তাব। আমি অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করছি, অনেক দিন ধরে এই বিষয়টি নিয়ে গবেষণা করে তারপরে আজকে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম, ভিডিও আকারে আপনাদের মাঝে বলার জন্য। তো অন্তত এই ভিডিওটাতে ধৈর্য ধরে একটু পুরো ভিডিওটা আপনারা দেখবেন। সেটা হচ্ছে, বিষয়টা হচ্ছে দশ লক্ষ প্রবাসীকে বিনা খরচে বাইরে পাঠানোর জন্য ডক্টর ইউনূস সরকারের কাছে আমি একটা আবেদন জানাচ্ছি। আসলে এটা সম্ভব কি অসম্ভব সেটা আমি ধারাবাহিকভাবে আলোচনা করে বলতেছি। আসলে কেন এই আবেদনটা আমি জানাচ্ছি, দশ লক্ষ প্রবাসী যদি সরকারিভাবে বাইরে পাঠানো হয় তাহলে সরকারের কি লাভ আর দেশের জনগণের কি লাভ, আমি এই বিষয়টি আগে আপনাদের মাঝে বুঝিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশে প্রচুর পরিমাণ বেকারত্ব আছে, অনেক লোক কাজ পায় না, বসে থাকে, বা নানান লোক বিদেশে যেতে চায় কিন্তু বারবার দালালের কাছে যাচ্ছে বা এজেন্সির কাছে যাচ্ছে, হয়রানি হচ্ছে কিন্তু যেতে পারছে না। অনেক দক্ষ শ্রমিকও বাংলাদেশে কিন্তু আছে। তো আমি ডক্টর ইউনূস সরকারের কাছে একটা যুগান্তকারী প্রস্তাব দিতে চাচ্ছি। সেটা হচ্ছে অন্তত দশ লক্ষ প্রবাসী, সরি দশ লক্ষ বাংলাদেশি যে বর্তমানে বেকার লোক আছে, যারা বিদেশে যেতে চাচ্ছে, আপ্রাণ চেষ্টা করতেছে, এরকম দশ লক্ষ লোককে আপনি বিনা খরচে বাইরের দেশে পাঠিয়ে দিন। সেটা হতে পারে Malaysia, Saudi Arab, Kuwait, Dubai, তারপরে বাহরাইন, আরব আরব আমিরাত, ওমান, কাতার বা সিঙ্গাপুর বা অন্য অন্য দেশ, যে দেশ থেকেই ভিসার সুযোগ আসে না কেন সেই দেশ, টোটালি সবগুলো দেশ মিলে অন্তত দশ লক্ষ প্রবাসীকে আপনি বিনা খরচে বাইরে পাঠানোর ব্যবস্থা করে দিন। এটা আমরা অনুরোধ জানাচ্ছি আপনার কাছে। এতে দেশের জন্য অত্যন্ত লাভজনক একটি কাজ হবে। কিভাবে এটা সম্ভব আমি আপনাকে একটু ধারণা দিচ্ছি। সেটা হচ্ছে, আম, যদি দশ লক্ষ প্রবাসীকে এইভাবে বাইরে পাঠানো হয়, যদি সরকারি খরচে, ধরেন সরকারিভাবে যদি কোনো প্রবাসীকে বাইরে পাঠানো হয়, সেক্ষেত্রে এক থেকে দেড় লাখ টাকার বেশি খরচ হয় না। কারণ যে ডক্টর ইউনূস সরকারের কিন্তু পাওয়ার আছে, ডক্টর ইউনূসের কিন্তু অন্যরকম একটা পাওয়ার আছে। যদি সৌদি আরবের প্রিন্সের কাছে ফোন করে বা দুবাইয়ের প্রিন্সের কাছে ফোন করে, কুয়েতের আমিরের কাছে ফোন করে, এদের কাছে ফোন করে যদি বলে বা মালয়েশিয়ার সরকারের কাছে ফোন করে যদি বলে যে আমার দেশের শ্রমিক আছে, দক্ষ শ্রমিক আছে, আমাদের দেশের শ্রমিকগুলো সরকারিভাবে তোমাদের দেশে কিছু পাঠাবো, বা সেখানে যদি যোগাযোগ করে মন্ত্রীদের সাথে, ডক্টর ইউনূসকে আসলে ফিরিয়ে দেবে এরকম কোনো লোক মনে হয় পৃথিবীর কোনো দেশের সরকার প্রধান বা মন্ত্রী পরিষদে নেই। অন্তত যদি পঞ্চাশ হাজার লোকের জন্য প্রস্তাব করে, অন্তত বিশ থেকে তিরিশ হাজার লোক পাশ হয়ে যাবে, বিনা খরচে বিনা টাকাতে ভিসা দিয়ে দেবে সেই দেশ। তো অন্তত এরকম করে প্রত্যেকটা দেশের কাছে মোটামুটি ওয়ার্কার যদি পাঠাতে পারে ডক্টর ইউনূস সরকার, যদি প্রস্তাব দেয়, অবশ্যই এভাবে সম্ভব। সব মিলে যদি দশ লক্ষ প্রবাসীকে পাঠাতে পারে, যদি বিনা টাকাতে ভিসাটা নিতে পারে, মানে বিনা খরচে যদি ভিসাটা পায়, তাহলে বাংলাদেশ থেকে যে প্রসেসিং এবং প্লেন ভাড়া সেটা যদি সরকার বহন করে এবং ওই টাকাটা পরবর্তী টাইমে যদি সরকার নিয়ে নেয়, এখানে এসে তারা স্যালারি পাওয়ার পরে ধীরে ধীরে সেই ঋণ পরিশোধ করে দেবে, এটাও করা যায় যেতে পারে। অথবা এখানে আরো একটি কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে সরকারিভাবে ভিসাগুলো সংরক্ষণ করে বাংলাদেশের যে এম্বাসি বা বাংলাদেশের সরকারিভাবে এখানে যে যাদের নেওয়া হবে তাদেরকে ভিসা দিয়ে দেওয়া হোক, তারা প্রসেসিং করে, তারা তাহলে নিজ নিজ টাকাতে প্রসেসিং করে এবং নিজ টাকায় প্লেন ভাড়া দিয়ে যার যার দেশে সে চলে যাবে। সেটা হতে পারে এক এক লাখের ভিতরে খরচ অথবা এক লাখ বিশ হাজারের ভিতরে খরচ কিন্তু শেষ হয়ে যাবে। মানে ভিসা প্রসেসিং করতে বা প্লেন ভাড়া সহ কিন্তু দেখা যাচ্ছে যে এক লাখ দশ হাজার টাকার মতো বাংলাদেশে খরচ হয়। সেক্ষেত্রে এক লাখ বিশ হাজারই ধরি, এক লাখ বিশ হাজার টাকা যদি হয় তাহলে কিন্তু একজন মানুষ বাইরে যেতে পারবে। তো এরকম যদি একটা কাজ করা হয় প্রিয় ভাই ও বোনেরা, তাহলে কেমন হবে আপনারা একটু বলুন, আপনারা একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিন এই প্রস্তাবটা আসলে কেমন। এই প্রস্তাবটা আসলে আমরা সকল প্রবাসীদের পক্ষ থেকে ডক্টর ইউনূসের কাছে দিতে চাচ্ছি যে বাংলাদেশে বেকারত্ব দূর করার জন্য এবং বাংলাদেশের অর্থনীতিকে উপর দিকে উঠানোর জন্য অন্তত এই সিদ্ধান্তটা নেওয়া উচিত। এতে দেশ এবং দশের স্বার্থ রক্ষা হবে। দেশের স্বার্থ রক্ষা হবে এইভাবে যে বেকারত্ব দূর হয়ে যাবে, রেমিটেন্স পাঠাবে, তা দশ লক্ষ প্রবাসী এসে যখন রেমিটেন্স পাঠাবে তখন কিন্তু রেমিটেন্স আরও বৃদ্ধি পাবে। এখানে একটা পয়েন্ট। আর একটা হচ্ছে যে দেশের বেকার যারা বসে থাকে তারা কিন্তু দেশের একটা বোঝার মতোই বিষয়। এই দেশের বোঝাটা কিন্তু দূর হলো, মাত্র মাঝখান থেকে খরচ হলো কত, এক থেকে দেড় লাখ টাকা।
যদি সরকার যদি খালি একটু তৎপর হয় এবং সদ সদ মানে সদয়ভাবে তাকায় বা সরকার যদি সদ ইচ্ছা করে তাহলেই কিন্তু এটা সম্ভব। আর যদি সরকারি খরচে তারা যদি বিদেশে পাঠাতে চায় তাহলে খুবই দশ লক্ষ প্রবাসীকে যদি এক লক্ষ টাকা করে দেওয়া হয় তাহলে খুবই সামান্য টাকাতেই কিন্তু বিদেশ পাঠিয়ে দেওয়া যায়। কিন্তু পরবর্তী টাইমে বাংলাদেশ যে এখান থেকে যে একটা বেনিফিট পাবে সেটা কিন্তু বিশাল আকারে বেনিফিট পাবে, মানে মাসের পর মাস রেমিটেন্স পাঠাবে, রেমিটেন্স পাঠাবে, এটা কিন্তু সরকারিভাবে বিশাল আকারের দেশের জন্য একটা উপকার হবে। তো এইভাবে চিন্তা করলে দেখা যায় দশ লক্ষ না, আরো বেশিও যদি মানুষের জন্য যদি সরকার এরকম একটা প্রজেক্ট চালু করে তাহলে কিন্তু এটা অবশ্যই বাংলাদেশের জন্য অত্যন্ত ভালো হবে। কত প্রজেক্ট হচ্ছে বাংলাদেশে, একের পর এক প্রজেক্ট হচ্ছে, শত শত কোটি টাকা প্রজেক্টে নষ্ট হচ্ছে। তাহলে বাংলাদেশে বেকারত্ব দূর করার জন্য এরকম একটা প্রজেক্ট যদি সরকার হাতে নেয়, প্রয়োজনে কিছু টাকা সরকারের থেকে চলে গেল, কিন্তু পরবর্তী টাইমে এই জায়গা থেকে বেনিফিট যে আসবে সেটা কিন্তু বিশাল আকারের, বিশাল অঙ্কের কিন্তু একটা বেনিফিট আসবে। এটা দেশ এবং দশের স্বার্থ রক্ষা করার জন্য এটা কিন্তু আসলে ডক্টর ইউনূস সরকার করা উচিত। আমি মনে করি এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ ছড়িয়ে দিন, সবার মাঝে ছড়িয়ে দিন, যেন এমনভাবে ছড়িয়ে দিন যেন ডক্টর ইউনূসের কান পর্যন্ত এই কথাগুলো পৌঁছে যায়, যেন উনি এই বিষয়টা নিয়ে মাথায় যেন ওনার চিন্তা ভাবনা ঢুকে যায়। যেহেতু উনি এই উনি কিন্তু ওনার কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে কিন্তু উদ্যোক্তা বা গরিব মানুষদের নিয়ে কাজ করার এরকম কিন্তু একটা স্পৃহা আছে। ওনাকে যদি এই বিষয়টা মাথায় ঢুকিয়ে দেওয়া হয়, আমার ভিডিওটা আমি জানি না কতদূর পর্যন্ত যাবে, তবে কেউ যদি আমি যে প্রস্তাবটা দিছি এই প্রস্তাবটা ওনাকে সুন্দরভাবে বোঝাতে পারে বা ওনার মাথায় যদি একটু টাচ দিয়ে দেয়, তাহলে অবশ্যই আমার মনে হয় এই বিষয়টি নিয়ে ডক্টর ইউনূস কাজ করবে। কারণ এই ধরনের কাজে ডক্টর ইউনূস অত্যন্ত আগ্রহী এবং এই বিষয়ে দক্ষ, কারণ সারা পৃথিবীতে কিন্তু এই বিষয়গুলো নিয়ে কিন্তু কাজ করে থাকে।
দক্ষ।
তো আমাদের বাংলাদেশের বেকারত্ব দূর করার জন্য কিন্তু এটা একদম গুরুত্বপূর্ণ একটা কাজ হবে এবং বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি কাজ হবে। এবং বাংলাদেশে যারা গরিব মানুষ আছে, বিশেষ করে বিদেশে আসতে চাচ্ছেন, টাকার অভাবে আসতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো একটি কাজ হবে এবং তারা কিন্তু সর্বোচ্চ দোয়া করবে তার বাংলাদেশ সরকারের জন্য। আমি অনুরোধ করব ডক্টর ইউনূস সরকার থাকা অবস্থায় এই প্রস্তাবটা তারা ভেবে দেখবে এবং এটা কেমন হয়, এবং যারা এই বিষয়ে বিশেষজ্ঞ আছে তাদেরকে অনুরোধ করব আমি যে প্রস্তাবটা দিছি আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে আপনাদের মতো করে হয়তো এর চাইতে আরো ভালোভাবে এটা করা সম্ভব। আমি হয়তো আমার ক্ষুদ্র জ্ঞানে যেটুকু ধরেছে সেটুকু প্রস্তাব দিয়েছি, হয়তো এর চাইতে ভালোভাবে সফলভাবে এই কাজটা করা সম্ভব। তবে এটা কিন্তু সম্ভব, খুবই সিম্পল লজিক। সেটা হচ্ছে বাংলাদেশ থেকে দশ থেকে বিশ লাখ বেকারত্ব যারা প্রবাসে যেতে চাচ্ছে, যেতে পারছে না, বা যারা বেকার বসে আছে, তারা যদি এরকম যদি সরকার সুযোগ দেয় তাহলে তারাও কিন্তু পাসপোর্ট বানাবে এবং বিদেশে যাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়বে। তাদেরকে বিদেশে আপনি পাঠিয়ে দিন। যদি সরকারি খরচ এক লাখ দেড় লাখ টাকা খরচ হয় সেটাতেও পাঠাতে পারেন, এবং সরকার যদি না খরচ দেয়, যদি জনগণের থেকে এক দেড় লাখ টাকা খরচ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু জনগণরা এটা নির্দ্বিধায় করবে। তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু হিউজ পরিমাণ একটা লোকের সাড়া পাওয়া যাবে এবং এটা দেশ ও দশের জন্য খুবই উপকার হবে। একটা কথাই আমি বারবার আপনাদের বোঝানোর চেষ্টা করছি, বারবার বলছি, কারণ এই কথাটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট একটি বিষয়, অত্যন্ত ইম্পর্টেন্ট একটি কথা। যারা প্রবাস থেকে শুনছেন এবং যারা দেশ থেকে শুনছেন তারা অবশ্যই ভিডিওটি ছড়িয়ে দেবেন এবং সবার মাঝে এই বিষয়টি নিয়ে আলোচনা করবেন, যেন এই বিষয়টি নিয়ে সরকারের উপর মহল পর্যন্ত চলে যায়। আমাদের যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে দায়িত্ব নিয়েছেন ওনার কাছেও যেন পৌঁছে যায় বিষয়টি, এই বিষয়টি নিয়েও আপনারা লক্ষ্য করবেন। তো যার কারণে আমি ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। এই বিষয়টি নিয়ে অনেকদিন ধরে চিন্তা ভাবনা করতেছিলাম যে আপনাদের মাঝে একটু কথা বলবো, আজকে সুযোগ হলো এজন্য এই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে কথা বললাম। তো প্রিয় ভাই ও বোনেরা, বিষয়টি আপনারা যদি একমত থেকে থাকেন অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।